איראן עשתה הערב טעות גדולה, והיא תשלם על כך. המשטר באיראן לא מבין את נחישותנו להגן על עצמנו ואת נחישותנו לגמול לאויבינו.
গত কয়েকদিন ধরে পশ্চিম এশিয়া যুদ্ধের আশঙ্কায় প্রহর গুনছে। গত ১ অক্টোবর ইসরায়েলের ওপরে ১৮০টি মিসাইল ক্ষেপণ করে এয়ার অ্যাটাক চালায় ইরান। এর প্রত্যুত্তরে ইসরায়েল হুঁশিয়ারি দিয়েছে যে ইরান যে ভুল করেছে তার ফল তাদেরকে ভুগতে হবে। আবার ইরানও পাল্টা জবাব দিয়েছে যে ইসরায়েলের ওপর এই আক্রমণ ইরানের ক্ষমতার একটি ক্ষুদ্র অংশ মাত্র, তাই ইসরায়েল যেন ইরানের সাথে দ্বন্দ্বে না যায়। তবে ইসরায়েল যে কোনো না কোনোভাবে ইরানকে এই হামলার উপযুক্ত জবাব দেওয়ার চেষ্টা করবে তা নিয়ে বেশিরভাগ বিশেষজ্ঞই আশঙ্কা প্রকাশ করেছেন। আর সেরকমটা ঘটলে হামলা আর পাল্টা হামলার যে ধারাবাহিকতা তৈরি হবে তা কেবলমাত্র যে এই দুই দেশের গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ থাকবে তার কোনো নিশ্চয়তা নেই। যুদ্ধ শুরু হলে তার আঁচ আশেপাশের দেশগুলির গায়েও গিয়ে লাগতে পারে। আর ইসরায়েল ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়লে আমেরিকাও চুপ করে বসে থাকবে না। ইসরায়েলকে আমেরিকা যে সব দিক থেকে সাহায্য করবে তা ইরানের মিসাইল অ্যাটাকের পর মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন পরিষ্কারভাবে ঘোষণা করে দিয়েছেন। অপরদিকে ইরানের প্রক্সি গ্রুপগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী গ্রুপ লেবাননের অস্ত্রধারী সংগঠন হিজবুল্লাহর সাথে ইসরায়েলের সংঘর্ষ গত প্রায় ২ সপ্তাহ ধরে চলছে। ইসরায়েলি এয়ার অ্যাটাকের ফলে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর মৃত্যু অবধি ঘটেছে, আর তারপরেই ইসরায়েলের ওপর ইরানের এই মিসাইল অ্যাটাক। এসবের মধ্যেই ইরানের অপর প্রক্সি গ্রুপ ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী গতকাল ইসরায়েলের জাফা শহরের ওপর ড্রোন হামলা চালিয়েছে। তাই কিছু বিশেষজ্ঞ আশঙ্কা প্রকাশ করছেন যে পশ্চিম এশিয়ায় বর্তমানে যে পরিস্থিতি উদ্ভূত হয়েছে তা যদি দ্রুত নিয়ন্ত্রণে না আনা যায় তাহলে কিছুদিনের মধ্যেই হয়তো পুরো বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়তে পারে। আজকের পর্বে আমরা আলোচনা করব ইসরায়েলের ওপর হওয়া ইরানের মিসাইল অ্যাটাকের সম্পূর্ণ বৃত্তান্ত নিয়ে, সেই সাথে এর জবাবে ইসরায়েল কি কি করতে পারে এবং ইরান ও ইসরায়েলের এই সংঘর্ষকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, এ সমস্ত কিছু নিয়ে। নমস্কার, আমি অন্তরা আর আপনারা দেখছেন Insight.
গত 2 সপ্তাহ ধরে সমগ্র পশ্চিম এশিয়ার পরিস্থিতি একটু একটু করে উত্তপ্ত হচ্ছিল। গত 17 এবং 18ই সেপ্টেম্বর লেবাননের বিভিন্ন স্থানে আকস্মিকভাবে কয়েক হাজার পেজার আর ওয়াকি টকিতে বিস্ফোরণ ঘটে। এতে 39 জন মানুষের জীবনহানি হয়েছে আর মারাত্মকভাবে আহত হয়েছেন প্রায় ৩,৫০০ মানুষ। সংবাদ মাধ্যম সূত্রে খবর যে এই আহত এবং নিহতদের মধ্যে বেশিরভাগই লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর সদস্য। আর এই পেজার এবং ওয়াকি টকিতে বিস্ফোরণের পেছনে রয়েছে ইসরায়েল। হিজবুল্লাহ ইরানের প্রক্সি গ্রুপগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী গ্রুপ এবং ইরানের নেতৃত্বাধীন মিলিটারি কোয়ালিশন অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্সের অন্যতম সদস্য। গত বছরের 7ই অক্টোবর ইসরায়েলের ওপর হওয়া হামাসের আক্রমণের পর থেকে হামাসের সমর্থনে এবং গাজার ওপর চলতে থাকা ইসরায়েলি বোমাবর্ষণ ও গ্রাউন্ড ইনভেশনের প্রতিবাদে হিজবুল্লাহ মাঝে মাঝেই ইসরায়েলের ওপর ড্রোন আর রকেট হামলা চালিয়ে আসছে। হিজবুল্লাহর এই রকেট হামলার কারণে ইসরায়েলের উত্তর ভাগে বসবাসকারী প্রায় 60,000 সাধারণ নাগরিক নিজেদের ঘর বাড়ি ছেড়ে অন্যত্র বসবাস করছেন। আর এই ধরনের আক্রমণের জবাবে ইসরায়েলও হিজবুল্লাহর বেশ কয়েকজন টপ কমান্ডার আর অপারেটিভকে হত্যা করেছে। এদের মধ্যে সবচেয়ে বড় নাম হচ্ছে ফুয়াদ শুক্র। হিজবুল্লাহর টপ মিলিটারি বডি জিহাদি কাউন্সিলের অন্যতম সদস্য ফুয়াদ শুক্র হিজবুল্লাহর মিসাইল প্রোগ্রামেরও অন্যতম সদস্য ছিল। আর তার নির্দেশ মতোই ইসরায়েলের ওপর হিজবুল্লাহর মিসাইল, রকেট এবং ড্রোন সহ যাবতীয় এয়ার অ্যাটাকের পরিকল্পনা সাজানো হতো। 1983 সালে বেইরুটে অবস্থিত ইউএস মেরিন কর্পসের ব্যারাকে যে ট্রাক বোমা বিস্ফোরণ ঘটেছিল, যেখানে 241 জন মার্কিন সৈন্যের মৃত্যু ঘটেছিল, আমেরিকা অভিযোগ করে এর পেছনে পরিকল্পনা ছিল ফুয়াদ শুক্রের। তার খবর পাওয়ার জন্য মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট 5 মিলিয়ন মার্কিন ডলারের পুরস্কার অবধি ঘোষণা করে। এবছরের 30শে জুলাই ইসরায়েলি এয়ার স্ট্রাইকে তার মৃত্যু ঘটে। আর ঠিক তার পরের দিন অর্থাৎ 31শে জুলাই ইরানের আরেক প্রক্সি গ্রুপ হামাসের সর্বোচ্চ পলিটিক্যাল লিডার ইসমাইল হানিয়েকে খোদ ইরানেরই রাজধানী তেহরানের একটি গেস্ট হাউসে বোমা বিস্ফোরণে হত্যা করা হয়। বিশেষজ্ঞরা নিশ্চিত যে এই হত্যার পেছনে রয়েছে ইসরায়েল। তবে ইসরায়েল আধিকারিকভাবে এই হত্যার দায় স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি। গত 19শে মে তারিখে একটি হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসির অস্বাভাবিক মৃত্যুর পর ইরানের নতুন রাষ্ট্রপতি হিসেবে মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিল ইসমাইল হানিয়ে। সংবাদ মাধ্যম সূত্রে খবর যে অনুষ্ঠানের পর স্থানীয় সময় অনুযায়ী রাত 2টোর সময় গাইডেড মিসাইলের আঘাতে অথবা রিমোটলি ডিটোনেটেড এক্সপ্লোশনে ইসমাইল হানিয়ের মৃত্যু ঘটে। ইসমাইল হানিয়ের মৃত্যুর পর ইরান যদিও ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছিল, তবুও তারা সরাসরি ইসরায়েলকে তখন আঘাত করেনি। সেই আঘাত ইরান করেছে এখন নাসারাল্লাহর মৃত্যুর পর।
গত বছরের অক্টোবরে হামাস আক্রমণের পর থেকে ইসরায়েল হামাসের সংগঠনকে সম্পূর্ণরূপে ভেঙে দেওয়ার জন্য গাজাতে মনোনিবেশ করেছিল। তখন থেকে এখন পর্যন্ত বিগত প্রায় এক বছর ধরে ইসরায়েল গাজাতে ক্রমাগত বোমাবর্ষণ করে চলেছে। পুরো গাজা স্ট্রিপ সম্পূর্ণরূপে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আর মৃত্যু ঘটেছে প্রায় 42,000 নাগরিকের, যাদের মধ্যে 11,500 শিশুও রয়েছে। পানীয় জল, খাবার এবং প্রয়োজনীয় ওষুধের তীব্র সংকট গাজার পরিস্থিতি আরও ভয়াবহ করে তুলেছে। যদিও 7ই অক্টোবর থেকে হামাসের হাতে বন্দী 101 জন ইসরায়েলি নাগরিককে ইসরায়েলি বাহিনী এখনো পর্যন্ত উদ্ধার করতে সক্ষম হয়নি, তাও হামাসের সংগঠন এবং তার শক্তি যে অনেকাংশেই খর্ব হয়েছে তা নিয়ে বিশেষজ্ঞরা একমত। তাই ইসরায়েল এবার তার সীমানার একেবারে কাছে থাকা অপর শত্রুর দিকে মনোনিবেশ করে, লেবাননের হিজবুল্লাহ। এ বছরেরই সেপ্টেম্বর থেকে ইসরায়েল হিজবুল্লাহর ওপর তার আক্রমণের গতি বাড়িয়ে দেয়। ইসরায়েল চায় হিজবুল্লাহর আক্রমণে ইসরায়েলের উত্তর প্রান্ত থেকে যে 60,000 মানুষ ঘরবাড়ি ছেড়ে পলায়ন করেছে তাদেরকে ফিরিয়ে আনতে। সম্প্রতি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োহব গ্যালান্ট এক বিবৃতিতে বলেন যে আমাদের লক্ষ্য হল ইসরায়েলের উত্তর প্রান্তের অধিবাসীদের নিরাপদে তাদের বাড়িতে প্রত্যাবর্তন নিশ্চিত করা।
The center of gravity is moving north.
המשמעות היא שאנחנו הולכים ומסיטים כוחות, משאבים, אנרגיה לכיוון צפון.
The meaning is that we are diverting forces, resources, energy towards the north. We have not forgotten about the abductees and we have not forgotten our tasks in the south.
לא שכחנו את החטופים ולא שכחנו את המשימות שלנו בדרום.
This is our duty and we are carrying it out at the same time. This operation is carried out by all the bodies and the task is a clear and simple task: to return the residents of the settlements in the north to their homes safely.
וחובה שלנו ואנחנו מבצעים אותה במקביל. הפעולה הזאת מתבצעת על ידי כל הגופים.
এসবের মধ্যেই গত 17 এবং 18ই সেপ্টেম্বর তারিখে লেবাননে প্রায় কয়েক হাজার পেজার আর ওয়াকি টকির মতো ইলেকট্রনিক কমিউনিকেশন ডিভাইসে বিস্ফোরণ ঘটে। এই জোড়া হামলায় লেবানন যখন প্রায় বিপর্যস্ত, ঠিক তখনই 20শে সেপ্টেম্বর থেকে রাজধানী বেইরুট এবং দক্ষিণ লেবাননের বিভিন্ন অঞ্চলে মিসাইল আর রকেটের সাহায্যে প্রবল বোমাবর্ষণ শুরু করে ইসরায়েল। এই বোমাবর্ষণ এখনো পর্যন্ত চলছে। আর এই বোমাবর্ষণে মৃতের সংখ্যা 1000 ছাড়িয়েছে, আহত হয়েছেন 6,500-এরও বেশি মানুষ। তবে এর মধ্যে সবচেয়ে বড় খবরটি আসে গত 28শে সেপ্টেম্বর। বেইরুটের দক্ষিণে অবস্থিত দাহেজের ওপর হওয়া ইসরায়েলি বোমাবর্ষণে আরও কয়েকজন উচ্চপদস্থ কমান্ডার সহ হিজবুল্লাহর সর্বোচ্চ নেতা হাসান নাসরাল্লাহর মৃত্যু ঘটে। এছাড়াও সেখানে উপস্থিত ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস অর্থাৎ আইআরজিসির একজন সিনিয়র কমান্ডার আব্বাস নীলফোরসানেরও মৃত্যু ঘটে।
Hezbollah secretary general Hassan Nasrallah ছিল ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনেইয়ের অত্যন্ত ঘনিষ্ঠ। তাই তার এহেন মৃত্যুতে ইরান যে কোনো না কোনোভাবে ইসরায়েলকে জবাব দেওয়ার চেষ্টা করবে তার আশঙ্কা বিশ্বের বেশিরভাগ দেশই করছিল। আর সেই আশঙ্কাকে সত্যি করে গত ১ অক্টোবর রাতে ইরান ইসরায়েলের ওপর আচমকা আক্রমণ চালায়। যদিও ইরান যে ইসরায়েলের ওপর আক্রমণের প্রস্তুতি নিচ্ছে এই খবর আমেরিকা ইসরায়েলকে কয়েক ঘন্টা আগেই দিয়েছিল। সেই মতো ইসরায়েলও তার এয়ার ডিফেন্স সিস্টেম অ্যাক্টিভেট করে দিয়েছিল। কিন্তু তা সত্ত্বেও ইরানের নিক্ষেপ করা কয়েকটি ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের মাটিতে আঘাত হানতে সক্ষম হয়। ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ শুরু করার পর ইরানের সরকারি বিবৃতি উদ্ধৃত করে তেহরান টাইমস জানায় যে ইসমাইল হানিয়ে, সৈয়দ হাসান নাসরাল্লাহ এবং শহীদ নীলফরসানের হত্যার প্রতিক্রিয়া হিসেবে ইরান ইসরায়েলকে আক্রমণ করেছে। ইসরায়েলের বিভিন্ন মিলিটারি ইনফ্রাস্ট্রাকচারগুলিকে লক্ষ্য করে ইরান এই মিসাইলগুলি ক্ষেপণ করেছিল। দীপাবলির সন্ধ্যায় ভারতের আকাশ যেরকম আতশবাজির রোশনাইতে আলোকিত হয়ে ওঠে, ঠিক সেরকমই ১ অক্টোবর রাত ৮টা নাগাদ ইরানীয় মিসাইলে রাজধানী তেল আভিভ, জেরুজালেম, জাফা, নাহারিয়ার মতো শহরের আকাশ ভরে গিয়েছিল। শহরের অধিবাসী নাগরিকদের সতর্ক করার জন্য বিপদসূচক সাইরেন বাজানো হচ্ছিল। নিরাপত্তার জন্য নাগরিকদের বম্ব শেল্টারে চলে যাওয়ার নির্দেশও দেওয়া হয়। সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, ইরান ইসরায়েলের এয়ারবেস, রেডার ইনস্টলেশন ক্ষেত্র এবং মোসাদের হেডকোয়ার্টারগুলিকে টার্গেট করে ১৮০টি মিডিয়াম রেঞ্জ হাইপারসনিক মিসাইল ক্ষেপণ করেছিল। আর সেই মিসাইলগুলি নির্দিষ্ট স্থান লক্ষ্য করে আঘাত হানার জন্য ২০০০ কিলোমিটার দূরে অবস্থিত ইরান থেকে উড়ে আসছিল। শব্দের চেয়ে ৫ গুণ বেশি গতিসম্পন্ন ইরানের নিজস্ব দেশীয় পদ্ধতিতে তৈরি এই মিডিয়াম রেঞ্জ হাইপারসনিক মিসাইলগুলি, যার নাম ফাতাহ 2, ইরান আর ইসরায়েলের মাঝের এই দূরত্বকে অতিক্রম করতে সময় নিয়েছিল মাত্র ১২ মিনিট। প্রসঙ্গত জানিয়ে রাখি, গত ১৩ই এপ্রিল তারিখে প্রথমবার ইরান সরাসরি ইসরায়েলের ওপর ড্রোন আর মিসাইল হামলা চালায়। ইরান এর নাম দিয়েছিল অপারেশন ট্রু প্রমিস। এই হামলার পরই ইরানের তরফ থেকে এই হামলার দায় স্বীকার করে বলা হয়, ১ এপ্রিল সিরিয়ার রাজধানী দামাস্কাসে অবস্থিত ইরানের বাণিজ্য দূতাবাসে ইসরায়েল যে এয়ার অ্যাটাক করেছিল, যার ফলে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা জাহিদি সহ আইআরজিসির এলিট বাহিনী কুদস ফোর্সের ৭ জন কমান্ডারের মৃত্যু ঘটেছিল, সেই হামলার বদলা নেওয়ার জন্য ইরান ইসরায়েলের ওপর এই হামলা চালিয়েছে। এ নিয়ে আমরা একটি পর্ব এর আগেই করেছি, যেখানে এই পুরো বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। সেই সাথে ইসরায়েল এবং ইরানের সম্পর্ক কিভাবে একেবারে শত্রুতার পর্যায়ে গিয়ে পৌঁছলো এই পর্বে তা নিয়েও আলোচনা করা হয়েছে। পর্বটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন। লিঙ্ক এই ভিডিওর শেষে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।
সে সময় ইরান মূলত ধীরগতি সম্পন্ন ক্রুজ মিসাইল নিক্ষেপ করেছিল, যা ইরান থেকে ইসরায়েলের মাটিতে পৌঁছতে সময় নিয়েছিল প্রায় 9 ঘন্টা। তাছাড়া সেবার ইরান পশ্চিমী দেশগুলিকে এই হামলার ব্যাপারে জানিয়েও রেখেছিল। সে অনুযায়ী ইসরায়েল উপযুক্ত সময়ে তাদের এয়ার ডিফেন্স সিস্টেম অ্যাক্টিভেটও করে দিয়েছিল। আর মিসাইলগুলিকে ইন্টারসেপ্ট করার কাজে ইসরায়েলকে সাহায্য করেছিল আমেরিকা, ব্রিটেন এবং জর্ডনের এয়ারফোর্স। তবে তারপরেও কয়েকটি মিসাইল ইসরায়েলের মাটিতে আঘাত করতে সক্ষম হয়েছিল। তবে এবারের এই আক্রমণ, যার নাম ইরান দিয়েছে অপারেশন ট্রু প্রমিস 2, তাতে ইরান ব্যবহার করেছে অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন ব্যালিস্টিক মিসাইল ফাতাহ 2, যা মাত্র 12 মিনিটের মধ্যেই ইসরায়েলের মাটিতে পৌঁছে গেছে। ফলত এবারের এই আচমকা আক্রমণে ইসরায়েলের যে বেশ খানিকটা ক্ষতি হয়েছে তাতে সন্দেহ থাকার কথা নয়। অবশ্য ইসরায়েল এখনও এই ক্ষয়ক্ষতির বিবরণ প্রকাশ করেনি। তবে সংবাদ মাধ্যম ও সমাজ মাধ্যমে ইসরায়েলি নাগরিকদের ক্যামেরাবন্দি এই মিসাইল অ্যাটাকের বিভিন্ন ভিডিও ছড়িয়ে পড়ে। যদিও ইসরায়েলি ডিফেন্স ফোর্সের তরফ থেকে মঙ্গলবার রাতে বিবৃতি প্রকাশ করে বলা হয়, এই আক্রমণে ইসরায়েলের সেরকম কোনো উল্লেখযোগ্য ক্ষতি হয়নি। বেশিরভাগ মিসাইলগুলিকেই তাদের এয়ার ডিফেন্স সিস্টেম ইন্টারসেপ্ট করে ধ্বংস করে দিয়েছিল। যে কয়েকটি মিসাইল ইসরায়েলের মাটিতে আঘাতও করেছে সেগুলি পড়েছে লোকালয়ের বাইরের ফাঁকা জায়গায়। কিন্তু ইরানের সেনাবাহিনীর তরফ থেকে বলা হয় যে তাদের ক্ষেপণ করা 90% মিসাইলই লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। এই দাবি আর পাল্টা দাবির মধ্যে কার দাবি যে কতটা সঠিক তা যাচাই করা মুশকিল, কারণ বহু যুগ আগে মহান গ্রিক নাট্যকার অ্যাসিলাস বলেছিলেন, "In war truth is the first casualty", অর্থাৎ যুদ্ধে সর্বপ্রথম অপমৃত্যু ঘটে সত্যের। তবে একটা ব্যাপার কোনো মতেই অস্বীকার করা যাবে না যে ইরানের অন্ততপক্ষে কয়েকটি মিসাইল ইসরায়েলি এয়ার ডিফেন্স ভেদ করে আঘাত করতে পেরেছে, আর এটা নিঃসন্দেহে ইসরায়েলকে যথেষ্ট চিন্তায় ফেলেছে। আইডিএফ এর বক্তব্যকে উদ্ধৃত করে সংবাদ মাধ্যমগুলি জানাচ্ছে যে মিসাইল হামলায় দুজন ইসরায়েলি নাগরিক আহত হয়েছে, আর মিসাইলের শার্পনেলের আঘাতে ওয়েস্ট ব্যাংকের একজন প্যালেস্টিনীয় অধিবাসীরও মৃত্যু ঘটেছে। ইরান ওয়েস্ট ব্যাংকের ইহুদি সেটেলমেন্টগুলিকে লক্ষ্য করেও মিসাইল ক্ষেপণ করেছিল, যার ফলে ওই প্যালেস্টিনীয় অধিবাসীর মৃত্যু ঘটেছে বলে জানা যাচ্ছে। তবে এই আক্রমণের পর থেকেই ইসরায়েল মিডিয়াকে সেন্সার করতে শুরু করেছে। মিসাইলের আঘাতে কোথায় কত ক্ষয়ক্ষতি হয়েছে সে সংক্রান্ত রিপোর্টগুলিকে চেপে দেওয়ার অভিযোগ উঠেছে। সেই সাথে গ্রাউন্ড রিপোর্টিং এর ওপরেও বিধিনিষেধ চাপানো হয়েছে।
ফলে মঙ্গলবারের এয়ার অ্যাটাকের কারণে ইসরায়েলের কতটা ক্ষতি হয়েছে তার খবর সংবাদ মাধ্যমগুলির কাছে খুব একটা নেই। অবশ্য ফেসবুক, এক্সের মতো সোশ্যাল মিডিয়াতে এ সংক্রান্ত কিছু কিছু ছবি এবং খবর দেখতে পাওয়া যাচ্ছে, আর সংবাদ মাধ্যমগুলি সেগুলি উদ্ধৃত করেও বেশ কিছু প্রতিবেদন প্রকাশ করেছে। জানা যাচ্ছে, তেল আবিবে অবস্থিত মোসাদের হেডকোয়ার্টারকে লক্ষ্য করে ইরান দুটি মিসাইল নিক্ষেপ করেছিল। তবে সেই দুটি মিসাইল বিল্ডিংটিকে আঘাত করতে পারেনি, পরিবর্তে তারা আঘাত করে তার কাছেই অবস্থিত একটি পার্কিং লট এবং একটি স্কুলে। মোসাদের হেডকোয়ার্টার তেল আবিবের ঘন জনবসতিপূর্ণ অঞ্চলে অবস্থিত। ফলে মিসাইলের আঘাতে নিকটে অবস্থিত সিভিলিয়ান এরিয়াতে বেশ কিছু কোল্যাটারাল ড্যামেজ হয়েছে। ওই স্কুলটির বেশ খানিকটা অংশ ভেঙে পড়েছে, আর পার্কিং লটের যেখানে মিসাইলটি আঘাত করেছে সেখানে 50 ফুট চওড়া আর 30 ফুট গভীর একটি গর্তের সৃষ্টি হয়েছে। তাছাড়া উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে মিসাইলের আঘাতে ইসরায়েলের নেভাতিম এয়ারবেসের হ্যাঙ্গারটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে ইসরায়েলের অত্যাধুনিক F-35 fighter জেটগুলি থাকে। ইরানি মিডিয়াগুলি দাবি করছে যে মিসাইলের আঘাতে এখানকার 30টি F-35 fighter jet বিনষ্ট হয়ে গেছে। অবশ্য ইসরায়েল বলছে তাদের একটি F-35-এরও কোনো ক্ষতি হয়নি। অবশ্য উপগ্রহ চিত্র দেখে বিশেষজ্ঞরা বলছেন হ্যাঙ্গারটির যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তাতে কয়েকটি ফাইটার জেট নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত হয়ে থাকতে পারে। ইসরায়েল এই হামলার পরিপ্রেক্ষিতে হুঁশিয়ারি দিয়েছে যে ইরানকে এর ফল ভুগতে হবে। পরের দিন বুধবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ নিয়ে প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং army chief of staff Herzi হালেভির সাথে আলোচনা করেন। আর তারপর ইরানের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, গতকাল ইরান যে মারাত্মক ভুল করেছে তার মূল্য তাদেরকে দিতে হবে।
איראן עשתה הערב טעות גדולה, והיא תשלם על כך. המשטר באיראן לא מבין את נחישותנו להגן על עצמנו ואת נחישותנו לגמול לאויבינו. סינוואר ודף לא הבינו זאת, נסראללה ומוחסן לא הבינו זאת, וכנראה יש בטהרן אלה שלא מבינים זאת.
ইসরায়েলের সিকিউরিটি ক্যাবিনেট সমগ্র পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য মঙ্গলবার গভীর রাতে বৈঠক করেছে। আইডিএফ মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলেছেন, এই হামলার পরিণতি ইরানকে ভুগতে হবে। সঠিক সময়ে সঠিক স্থানে পরিকল্পনা অনুযায়ী ইসরায়েল উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে। অপরদিকে ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান বলেন যে ইরান যুদ্ধ চায় না, কিন্তু যে কোনো প্রকার হুমকির বিরুদ্ধে ইরান উপযুক্ত জবাব দেবে।
ইরানের আর্মি চিফ মোহাম্মদ বাঘেরি বলেন, ইসরায়েল যদি ইরানের ওপর হামলা করে তাহলে ইসরায়েলের প্রত্যেকটি এলাকাতে ইরান আক্রমণ চালাবে।
صهیونیستی که به دیوانگی رسیده کنترل نشه توسط امریکا و اروپا و بخواد چنین جنایت‌هایی رو ادامه بده و یا علیه حاکمیت و تمامیت ارضی ما وارد عمل بشه، عملیات امشب با چند برابر بزرگی تکرار خواهد شد و تمام زیرساخت‌های اونها مورد اصابت قرار خواهد گرفت.
ইরান এবং ইসরায়েলের মধ্যে এ ধরনের হুমকি আর পাল্টা হুমকির মাঝে পশ্চিমী সংবাদ মাধ্যমগুলি মার্কিন সূত্র মারফত জানায় যে ইরানের এই হামলার পর আমেরিকা ইসরায়েলকে আর আটকাবে না। গত এপ্রিল মাসে ইরান ইসরায়েলের ওপর যে আক্রমণ করেছিল সে সময় আমেরিকা সহ বিভিন্ন ইউরোপিয়ান দেশ ইসরায়েলকে প্রতি আক্রমণ করা থেকে সংযত থাকার অনুরোধ জানায়। এমনকি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বেঞ্জামিন নেতানিয়াহুকে টেলিফোনের মাধ্যমে জানান যে ইরানের ওপর ইসরায়েল যদি কাউন্টার অ্যাটাক করতে চায় তবে তাতে আমেরিকা সহযোগিতা করবে না। ফলত ইসরায়েল সে সময় ইরানের ওপর কেবলমাত্র প্রতীকী আক্রমণ করেই ক্ষান্ত হয়েছিল। কিন্তু এবার আমেরিকা জানিয়েছে তারা ইসরায়েলকে আটকাবে না। জো বাইডেন বলেছেন যে আমেরিকা সম্পূর্ণভাবে ইসরায়েলকে সমর্থন করবে। প্রেসিডেন্ট বাইডেন মার্কিন কংগ্রেসের কাছে অনুরোধ জানিয়েছেন যে ইসরায়েলের জন্য যেন 14 বিলিয়ন মার্কিন ডলারের এড অ্যাপ্রুভ করা হয়। এছাড়াও আমেরিকা ইতিমধ্যেই ভূমধ্যসাগরে তাদের এয়ারক্রাফট ক্যারিয়ার রওনা করে দিয়েছে। ব্রিটেন, ফ্রান্স সহ বাকি ইউরোপিয়ান দেশগুলিও ইসরায়েলের প্রতি সমর্থনের সুরই বজায় রেখেছে। ফলত ইরানের বিরুদ্ধে এয়ার স্ট্রাইক করতে আন্তর্জাতিক ক্ষেত্রে ইসরায়েলের সমর্থনের অভাব হবে না। অপরদিকে ইরান কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে এই লড়াইতে বলা যেতে পারে অনেকাংশেই একা। আরব দেশগুলি এই যুদ্ধে ইরানকে যে কোনো প্রকার সাহায্য করবে না তা তারা আগেই জানিয়েছে। বাকি রইল রাশিয়া আর চীন। রাশিয়া পশ্চিম এশিয়ার এই পরিস্থিতির যাবতীয় দায় আমেরিকার ওপরেই চাপিয়েছে। রাশিয়ার বিদেশ মন্ত্রকের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন মধ্যপ্রাচ্যে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে আর সমস্যার সমাধানে আমেরিকার অসহায়তা প্রকাশ পেয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়া ইরানকে সমর্থন করলেও আমেরিকার মতো তারা সরাসরি যুদ্ধে সম্পৃক্ত হবে না। অপরদিকে চীন বরাবরই আমেরিকা এবং ইসরায়েলের প্রতি বিরোধী সুর বজায় রেখেছে। ফলত তারা হয়তো ইরানকে সাহায্য করতে পারে, তবে চীন মূলত ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্যই সাহায্য দিতে পারে। যুদ্ধের ক্ষেত্রে তারা ইরানকে খুব সম্ভবত সাহায্য করবে না। অবশ্য সিরিয়া এবং অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্সের প্রক্সি গ্রুপগুলি নিশ্চিতভাবে ইরানের পক্ষেই থাকবে।
ইসরায়েলে এয়ার স্ট্রাইকের কারণে হিজবুল্লাহর ক্ষমতা অনেকাংশে কমে গেলেও সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে, দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনী যে গ্রাউন্ড ইনভেশন চালাচ্ছিল, হিজবুল্লাহ সৈন্যরা সেখানে তাদের বিরুদ্ধে যথেষ্ট শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে। তাছাড়া হিজবুল্লাহর হাতে এখনও যথেষ্ট পরিমাণে মিসাইল মজুদ রয়েছে, যেগুলি তারা ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করতে পারে। অপরদিকে গতকালই ইরানের অপর প্রক্সি গ্রুপ ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী ইসরায়েলের ওপর রকেট হামলা চালিয়েছে। যুদ্ধ শুরু হলে এ ধরনের হামলা যে আরও বাড়বে তার বলার অপেক্ষা রাখে না। বিভিন্ন সূত্র মারফত বলা হচ্ছে যে ইসরায়েল হয়তো ইরানের নিউক্লিয়ার ফেসিলিটি এবং অয়েল ফিল্ডগুলিতে হামলা চালাতে পারে। এর পরিপ্রেক্ষিতে ইরান হুঁশিয়ারি দিয়েছে যে তাদের অয়েল ফিল্ডগুলিতে কোনো প্রকার হামলা হলে তারা গালফ রিজিয়নে অবস্থিত সব অয়েল ফিল্ডগুলিকেই বিনষ্ট করে দেবে। আর সে ক্ষমতা যে ইরানের রয়েছে, যুদ্ধ শুরু হলে ইরান যে সেরকমটা করতে পারে তা অবিশ্বাস্য নয়। এদিকে যুদ্ধের আশঙ্কাতেই আন্তর্জাতিক বাজারে তেলের দাম বাড়তে শুরু করেছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর যে ইতিমধ্যেই তেলের দাম 10% বেড়ে গেছে। এই অবস্থায় যদি যুদ্ধ শুরু হয় তাহলে তেলের দাম যেভাবে বাড়তে শুরু করবে তাতে সমগ্র বিশ্বজুড়ে দ্রব্যমূল্য বৃদ্ধি আর মুদ্রাস্ফীতি দেখা দেবে। অপরদিকে বিশ্ব বাণিজ্যের অন্যতম লাইফলাইন রয়েছে লোহিত সাগরে, আর লোহিত সাগরের পাড়ে অবস্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী বিগত সময়ে বেশ কয়েকবার এই পথ অবরুদ্ধ করে রেখেছিল। আগামী দিনেও এই পথ তারা অবরুদ্ধ করে দিতে পারে। সেরকমটা হলে আন্তর্জাতিক বাণিজ্য চরম ক্ষতিগ্রস্ত হবে। এই সমস্ত কিছু মাথায় রেখে বিশ্বের বিভিন্ন দেশ অত্যন্ত সতর্কতার সাথে ইরান এবং ইসরায়েলের মাঝের এই রেষারেষির ওপর নজর রাখছে। বিশেষজ্ঞরা বলছেন, ইরান আর ইসরায়েলের মাঝের এই কনফ্লিক্ট ফুল স্কেল ওয়ারে পরিণত হওয়ার সম্ভাবনা কম, আর তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা তো আরোই কম। সম্ভবত এয়ার অ্যাটাকের মধ্যেই এই কনফ্লিক্ট সীমাবদ্ধ থাকবে। মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন আগেই বলেছিলেন, ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটিগুলির ওপর আক্রমণে ইসরায়েলকে আমেরিকা সমর্থন করবে না। মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান যে তার মনে হয় না মধ্যপ্রাচ্যে অল আউট ওয়ারের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তিনি বলেন, আমাদের মনে হয় যে আমরা এই যুদ্ধ এড়াতে পারব, তবে তার জন্য এখনো আমাদের অনেক কিছু করতে হবে। অবশ্য ইসরায়েল যে কোনো না কোনোভাবে ইরানের এই আক্রমণের প্রত্যাঘাত করবে তাতে সন্দেহ নেই। এখন সেই প্রত্যাঘাত ডাইরেক্ট হবে নাকি ইনডাইরেক্ট তার ওপর অনেক কিছু নির্ভর করবে। পশ্চিম এশিয়ার সমগ্র পরিস্থিতির ওপর আমাদের নজর থাকবে। এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানান। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।